শান্ত ভাই খুবই পরিশ্রম করছে প্র্যাকটিসে এবং আমাদের খুব ভালো লাগে ওনার ক্যাপ্টেন্সি। আমরাও চেষ্টা
শান্ত ভাইয়ের ক্যাপ্টেন্সি আমাদের দারুণ লাগে। Don't worry, এবার বিশ্বকাপ নিয়ে দেশে ফিরব। সংবাদ সম্মেলনে বোমা ফাটিয়ে যা বলল তরুণ ভয়ঙ্কর পেসার তানজিম সাকিব। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। বাংলাদেশের সেরা পেসার কে? মুস্তাফিজ, তাসকিন, শরীফুলের পর হয়তো এখন নামটা থাকবে তরুণ তানজিম সাকিবের। বিশ্বকাপে রীতিমতো অগ্নিঝরা বোলিং করছেন এ পেসার। শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসের বিপক্ষে জয়ের অন্যতম নায়ক তিনি। এদিকে আজ নেপালের বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে কথা বলেছেন তানজিম সাকিব। সেখানে তিনি বলেন, আমরা মাঠে আমাদের সর্বোচ্চটা দিয়ে খেলার চেষ্টা করি। আশা করি এ বিশ্বকাপে ভালো কিছু হবে। আমাদের লক্ষ্য বড়, আমি মনে করি আমরা ফাইনালে খেলব। এরপর শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন উঠলে সাকিব বলেন, আমাদের বড় ভাই শান্তর অধিনায়কত্ব অনেক ভালো লাগে। আমরা কমফোর্টেবল ফিল করি শান্তর ক্যাপ্টেন্সিতে। সে দারুণভাবে বুঝিয়ে দেয় কোনো একটা বিষয়।